হ্যালো, কী খবর, কেমন আছেন সবাই? তো লাস্ট ভিডিওতে আমি আমার এই হেয়ার লুকটা দেখিয়েছিলাম কীভাবে কাট করতে হবে, ঘরে বসে আপনি ইজিলি কাট করে নিতে পারেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু গ্যাজেট আর কীভাবে হেয়ার কালার করতে পারবেন আপনি ঘরে ইজিলি। তো এখানে আমি গ্যাজেট বলতে বুঝিয়েছি ঘরে বসে প্রফেশনাল হেয়ার কালার করার জন্য কি কি জিনিসপত্র আপনার লাগতে পারে, জাস্ট বেসিক। এখানে আমি লাস্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি আমার হেয়ার কালার আর এই সিজারটি কিনেছি, আর এখানে দুই দুটা হেয়ার কালার নিয়েছি। তো আমি দুইটার মধ্যে একটা করব আজকে। আর এখানে আমি যে বক্সটা এখন ওপেন করতে যাচ্ছি এটা হচ্ছে একটা স্মল বক্স, যেটার মধ্যে আছে বেসিক কিছু গ্যাজেট যেটা হচ্ছে হেয়ার কালারের জন্য লাগে। তো এখানে আছে আপনার হেয়ার মাস্ক, এই যে সাদা সাদা প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি কালার করার পরে আপনার চুলটাকে কাভার করে নিতে পারেন। আর এখানে হচ্ছে কিছু ক্লিপ যেগুলো হচ্ছে কি আপনার চুল হোল্ড করার জন্য। হাতে এই যে কালো কালো বক্স টাইপসের দেখছেন, এগুলো হচ্ছে আপনি কানে পরলে আপনার কানের চুলে কালার লাগবে না। আর এখানে যে বাটিটা দেখছেন এটা ফোল্ড করা যায়, এটা সো কিউট অ্যান্ড এটা হচ্ছে কি সিলিকনের। আর এখানে আছে হেয়ার ব্রাশ দুই ধরনের কালারের জন্য। আর এই যে লাঠিটা দেখতে পাচ্ছেন অনেকটা লাঠির মধ্যে, এটা হচ্ছে কালার মিক্সারের জন্য, বলে নিয়ে আপনি কালার মিক্সার করতে পারবেন। আর এখানে এই যে বড় ব্যাগটা দেখতে পাচ্ছেন আর ছোট ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আছে গ্লাভস। ছোট ব্যাগটা, গ্লাভসগুলো অনেক ভালো ছিল, অসাধারণ ছিল, যেটা সত্যি কথা। আর এই যে বড় ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি একটা অ্যাফ্রনের মতো, এটা গলার মধ্যে আপনি পরলে আপনার কান পর্যন্ত শোল্ডার পর্যন্ত ঢেকে থাকবে, যেখানে হচ্ছে কি কোনো কালার লাগবে না। আর এখানে আমি কালার মিক্স করে নিয়েছি, কালারের কিছু অল্প পরিমাণ লিকুইড নিয়েছি, যেহেতু আমি চুল শর্ট করে ফেলেছি, আমার এত পরিমাণ চুল নাই, তো আমি বেশি কালারটা নিই না, হাফ হাফ করে দুই সাইড থেকে নিয়েছি। তো ইন জেনারেল একটা জিনিস আমার মিসিং আছে, সেটা হচ্ছে কি ফয়েল পেপার। তো যারা আপনারা জানেন না ফয়েল পেপার কি, ফয়েল পেপার অনেকটা হচ্ছে কি এই যে খাবার দাবার চিকেন কাবাব যে মানে গরম করার জন্য খাবার কাভার করে রাখে যে গ্লসি টাইপসের পেপারটা হয় সিলভার কালারের, ওইটাই হচ্ছে ফয়েল পেপার। আর এটা হেয়ার কালারের জন্য খুবই খুবই উপকারী। তো দেখা যায় কি ইন জেনারেল আপনি যদি কালারটাকে ওপেন ছেড়ে দেন, আপনার যদি বিশ মিনিট লাগে, সেই জায়গায় যদি ফয়েল পেপার দিয়ে কাভার করে রাখবেন সেটা লাগবে পনেরো মিনিট বা দশ মিনিট, ইউনো। এখানে আমি ওভারঅল একটা টেক্সচার দিয়ে দিচ্ছি, আমি এখানে ঠিক করে কালার দিচ্ছি না, আমি জাস্ট কিছু কিছু পোর্শন ছেড়ে দিয়ে দিয়ে আমি কালারগুলো দিচ্ছি। যেহেতু আমার ফয়েল পেপার নেই, তো আমি কিছু কালার কিছু জায়গায় কালার করে ওটাকে ফোল্ড করে রাখবো, ওই অপশনটা আমার কাছে নাই। তো আমি কিছু কিছু জায়গায় একটু বেশি বেশি কালার দিয়ে বাকি জায়গায় নর্মাল ব্ল্যাক ব্ল্যাক ছেড়ে দিয়েছি। তো এটা হবে কি আপনি যখন রোদে যাবেন তখন এটা একটু শেড টাইপসের দেখা যাবে, যেটা হচ্ছে কি অনেকটা ন্যাচারাল লাগবে। একদম ভ্যাট ভ্যাটে একটা পুরো কালার দিয়ে দিলে এটা অনেকটা আনন্যাচারাল লাগে। তো এখানে আমি কালারটাকে তিরিশ মিনিট পরে হালকা গরম পানি শ্যাম্পুর সাথে ওয়াশ করে নিব। দেন আমি এখানে যেটা কালার প্রোটেকশন কন্ডিশনার দিয়েছি সেটা দিয়ে আমি ওয়াশ করে নেব। আমি কিছু টিপস দিয়ে রাখি আপনাদেরকে, আপনারা যদি একদম অথেন্টিক বার্গান্ডি কালারটা যদি পেতে চান তাহলে প্রথমে ব্রাউন কালার করে দেন হচ্ছে কি ড্রাই করার পর দেন আপনার বার্গেন্ডি কালারটা করবেন। আমি যেহেতু ন্যাচারাল লুক চাইতেছিলাম সেজন্য আমি এটা করিনি, আমি ডিরেক্টলি ব্ল্যাক হেয়ারে অ্যাপ্লাই করে দিয়েছি। আর আমি কালারটাকে বেশিক্ষণের জন্য রাখিনি, তিরিশ মিনিটের জন্য রেখেছি যাতে এটা ন্যাচারাল একটা লুক আসে।
জাস্ট মিডিয়াম রেখেছি, কারণ আমার চুলের ভলিউমটা অনেক কম, আর আমি এতটুকু করতে পারি, it will be look more beautiful. আর আপনারা দেখেছেন আমি হালকা করে কালার করেছি, তো কালারটা কীরকম এসেছে দেখেন। তো যখন আমি স্ট্রেট কালারটা বোঝার কোনো উপায় নাই, যখন সাইডে গেছি এখানে এটা বোঝা যাচ্ছে চুলের রংটা, তাই না?
তো বার্গেন্ডি কালারের এটা হচ্ছে একটা সুবিধা। এখন দেখতে পাচ্ছেন কালারটা, তো এটা হচ্ছে আমি that's why I like burgundy color, মানে এটা আপনাকে অত বেশি অটো লাগবে না, কেউ বুঝবেও না, কিন্তু যখন আপনি একটু লাইটে যাবেন, একটু রোদে যাবেন, তখন আপনার চুলে শাইন করবে। তো এটা বেসিক্যালি আমি একটা ওয়ান লেয়ার দিয়ে নিয়েছি, এরপর আমি একটা হাইলাইটস করবো হালকা করে। তার আগে আমি চুলটাকে আর একটু সেট করে, কারণ এটা দেওয়ার পর আমার ওয়ান উইক পর আবার কন্ডিশনার দিতে হবে। দেন হচ্ছে কি আমি সেকেন্ড কন্ডিশনারটা দেওয়ার আগে, মানে কালার প্রোটেকশন কন্ডিশনারটা দেওয়ার আগে হাইলাইটটা করে নিব, যেটা ব্রাউন হেয়ার কালার দেখছেন ওটা দিয়ে। Chill, it's time to eat food.